ঝিনাইদহে গভীর রাতে মুজিবের দুটি মুরাল ভাঙল ছাত্ররা। ঝিনাইদহে রাত 12:30টার সময় মুজিবের দুটি মুরাল ভেঙে তাতে আগুন দিল কোটা বৈষম্য বিরোধী ছাত্ররা। ঝিনাইদহ শহরে অবস্থিত জেলা শিল্পকলা একাডেমির সামনে ও চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ডে স্থাপিত মুজিবের দুটি মুরাল ভেঙে আগুন ধরিয়ে দেয় তারা। প্রথমে ঝিনাইদহ পায়রা চত্বরে কোটা বৈষম্য আন্দোলনের কেন্দ্রীয় নেতা তারিক রেজার নেতৃত্বে জড়ো হয় তারা। এরপর একটি মিছিল নিয়ে প্রথমে জেলা শিল্পকলা একাডেমির সামনে স্থাপিত মুজিবের মুরালে তারা ভাঙচুর করে আগুন দেয়। তারপর মিছিলটি শহর প্রদক্ষিণ শেষে চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ডের আরেকটি মুরালে ভাঙচুর চালায়। শেষে এই মুরালেও আগুন দেয় তারা। কোটা বৈষম্য আন্দোলনের কেন্দ্রীয় নেতা তারিক রেজা এক বক্তব্যে বলেন, এই দেশে শেখ পরিবারের কোনো চিহ্ন থাকবে না। আরও যেসব মুরাল আছে তা পরবর্তীতে এক এক করে ভাঙা হবে।
মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। এই চত্বরের নাম এখনো মুজিব চত্বর অফিসিয়ালি। এই মুজিব চত্বরের নাম স্বাধীনতা চত্বর করে দিতে হবে। মানুষের এটা প্রাণের দাবি। এইখান থেকে স্বাধীনতার গর্জন উঠেছিল, এই চত্বরের নাম হবে স্বাধীনতা।